আসলে বলতে গেলে কোন সমস্যায় ফিজিওথেরাপি নেই। ফিজিওথেরাপি যেহেতু একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি, এখানে আমরা মূলত মাস্কুলোস্কেলেটাল সমস্যা, নিউরোলজিক্যাল সমস্যা, গাইনি বিভিন্ন প্রবলেম এবং বাচ্চাদের পেডিয়াট্রিক ফিজিওথেরাপি দিয়ে থাকি এবং এছাড়াও আমরা খেলাধুলাজনিত বিভিন্ন ধরনের সমস্যায় ফিজিওথেরাপি চিকিৎসা দিয়ে থাকি। রোগীদের যদি আমরা বলতে চাই, মাস্কুলোস্কেলেটাল বিভিন্ন সমস্যায়, যে সমস্যায় দৈনন্দিন কাজে আমাদের ব্যাঘাত ঘটে, আমাদের কোমরের ব্যথা, হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ের ব্যথা, এই রোগীগুলোকে আমরা মাস্কুলোস্কেলেটাল ফিজিওথেরাপির অন্তর্ভুক্ত করি এবং স্ট্রোক, পার্কিনসন এই চিকিৎসাগুলো থাকে হচ্ছে আমাদের নিউরোলজিক্যাল ফিজিওথেরাপিতে। এবং পেডিয়াট্রিক কিছু বাচ্চা থাকে যারা সিপি চাইল্ড, আমরা যাদেরকে বলি অটিজম, ডাউন সিনড্রোম বেবি, তাদেরকে আমরা পেডিয়াট্রিক ফিজিওথেরাপির আওতায় এনে থাকি। এছাড়া দৈনন্দিন কাজে যেমন দেখা যায় যে আমাদের মহিলারা বিভিন্ন কাজ, কোমরের ব্যথায় বিভিন্ন দৈনন্দিন কাজকর্ম করতে তাদের অসুবিধা হয়, অথবা প্রসব পরবর্তী বা পূর্ববর্তী যে সমস্যাগুলা, সেখানে আমরা গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপি দিয়ে থাকি।